আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো গ্রামিন সিমের কল লিস্ট কিভাবে বের করবেন এবং কল লিস্ট বের করে কিভাবে পিডিএফ আকারে ডাউনলোড করবেন সেটাও দেখিয়ে দেব। তো বন্ধুরা, গ্রামিন সিমের কল লিস্ট বের করার জন্য আপনারা হচ্ছে মাইজিপি অ্যাপটি ইনস্টল করে নেবেন প্লে স্টোর থেকে। তো মাইজিপি অ্যাপটি ইনস্টল করে নেওয়ার পর আপনারা মাইজিপি অ্যাপটি ওপেন করে নেবেন। মাইজিপি অ্যাপে কিভাবে লগ ইন করতে হয় এটা নিয়ে আমার চ্যানেলে অলরেডি ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওটা দেখে আপনারা লগ ইন করা শিখে নেবেন। এরপর বন্ধুরা, আপনি যে নাম্বার থেকে হচ্ছে কল লিস্ট বের করতে চাচ্ছেন ওই নাম্বারটা দিয়ে কিন্তু লগ ইন করতে হবে। এরপর আপনারা কি করবেন, এই যে মাইজিপি অ্যাপটা ওপেন করার পর নিচের দিকে দেখবেন যে অ্যাকাউন্ট নামে একটা অপশন আছে, এই অ্যাকাউন্ট এই অপশনে একটা ক্লিক করে দেবেন। এরপর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে, আপনারা একটু নিচের দিকে চলে যাবেন। এখানে বন্ধুরা দেখতে পাবেন যে আইটেমাইজড বিল, এই অপশনে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এরকম ইন্টারফেস চলে আসবে। বন্ধুরা, এখান থেকে আপনারা লাস্ট এক মাসের হচ্ছে এইগুলা কল লিস্টগুলো বের করতে পারবেন। কল লিস্ট, তারপর হচ্ছে এস এম এস লিস্ট, তারপর ডাটা লিস্ট, এগুলো হচ্ছে টাইম সহ দেখতে পারবেন। এখানে দেখেন ডিসেম্বর চব্বিশ দুই হাজার চব্বিশ থেকে জানুয়ারি তেইশ দুই হাজার পঁচিশ পর্যন্ত হচ্ছে আমরা কল লিস্টগুলো বের করতে পারবো। তো আপনারা লাস্ট এক মাসেরগুলাই বের করতে পারবেন। এখানে দেখুন বলে দিয়েছে a P D F file will be downloaded to your device. তো আপনারা কি করবেন, এখানে ডাউনলোড এই অপশানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে একটু লোডিং নেবে, আপনাদের জাস্ট একটু ওয়েট করতে হবে। বন্ধুরা, এখানে যদি আপনাদের আপনাদের মোবাইলে কোনো পিডিএফ কনভার্টার অ্যাপ থাকে তাহলে কিন্তু সেটা আর এর এভাবে চলে আসতে পারে। আপনারা হচ্ছে জাস্ট ওয়ান্সে এখানে ক্লিক করে ওপেন করে নিতে পারবেন, বা আপনাদের যদি ড্রাইভের মাধ্যমে ওপেন করতে চান, আশা করি সকলের মোবাইলেই হচ্ছে ড্রাইভ অ্যাপটি থাকে, আপনারা চাইলে ড্রাইভ এই অ্যাপটির মাধ্যমে ওপেন করতে পারবেন। তো আমি ড্রাইভ এই অ্যাপটির মাধ্যমে ওপেন করছি, এই অ্যাপের উপর ক্লিক করে দিলাম। এই অ্যাপের উপর ক্লিক করে দেওয়ার পর এটা কিন্তু অনেক সুন্দরভাবে ওপেন হবে, ঠিক আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু অলরেডি ওপেন হয়ে গিয়েছে। এই দেখুন এখানে লেখা আছে কল সামারি, ঠিক আছে। এখানে call date, call time, call number এখানে দেওয়া আছে, তারপর কত সময় কথা বলা হয়েছে সেটাও এখানে দেওয়া আছে, ঠিক আছে। তো টাইম সহ কিন্তু দেওয়া থাকবে। তো যেটাও দেখুন কল সামারি। তো আমরা আরো নিচের দিকে যদি যাই, আমরা আরো নিচের দিকে এই দেখুন এখানে এস এম এস সামারি, আপনারা এস এম এস এর লিস্টগুলো পেয়ে যাবেন, বের করতে পারবেন। তো এটা ডাউনলোড করে নেওয়ার জন্য আপনারা থ্রি ডট এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার জন্য আপনারা ডাউনলোড এই অপশানে ক্লিক করলে কিন্তু আপনারা এটা ডাউনলোড করতে পারবেন, এবং প্রিন্ট করার জন্য এই অপশানে ক্লিক করে প্রিন্ট করতে পারবেন, ঠিক আছে। এবং আপনারা চাইলে হচ্ছে এটা শেয়ারও করতে পারবেন ডাউনলোড করে। তো আমি ডাউনলোড করে দেখিয়ে দিচ্ছি। এই ডাউনলোড এই অপশানে একটা ক্লিক করে দেবেন। ডাউনলোড অপশানে ক্লিক করে দেওয়ার পর আপনারা এখানে দেখুন একটা নোটিফিকেশন চলে আসছে, ডাউনলোডেড, এরকম একটা নোটিফিকেশন চলে আসছে, এটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। তো বন্ধুরা, এভাবে আপনারা খুব সহজেই গ্রামিন সিমের কল লিস্ট বের করতে পারবেন মাইজিপি অ্যাপের মাধ্যমে। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটা লাইক দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। Thanks for watching.